বাংলাদেশের রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশের জনগণকে অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করার আহ্বান জানাচ্ছি। আপনারা দেখেছেন বাংলাদেশের জনগণ সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়ে রাজপথে নেমে এসেছে। আমরা বলতে চাই, আমাদের ধৈর্যের বাঁধকে আপনারা ভেঙে দেবেন না। আমরা বলতে চাই, আমরা ধৈর্য ধারণ করে তারা নানা ধরনের চক্রান্ত করছে, তাদের চক্রান্তকে প্রতিরোধ করার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, শহীদ ওসমান হাদি কিছুক্ষণের মাঝে আমাদের মাঝে তার লাশ এসে আমাদের মাঝে আসবে, তার কফিন আসবে আমাদের মাঝে। আমরা বলতে চাই, বাংলাদেশে অসংখ্য শহীদ হয়েছে, আমরা শহীদ আবরার ফাহাদকে খুব ভালোভাবে জানার সুযোগ পাই নাই।
বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য গ্যাংস্টার, চাঁদাবাজ, খুনি, টেররিস্টের বিরুদ্ধে আমাদের বুক পেতে দিয়ে আমরা কি প্রতিবাদ করতে প্রস্তুত আছি? হে ভারতীয় আধিপত্যবাদের সন্ত্রাসীরা, তোমরা দেখো, তোমরা দেখো, হে বাংলাদেশের ভারতীয় আধিপত্যবাদের চোররা, তোমরা দেখো, আজকের এই শাহবাগে হাজার হাজার প্রতিবাদী ছাত্র জনতা। দিল্লি না ঢাকা, আমাদের এই চব্বিশের অভ্যুত্থানের অন্যতম স্লোগানকে দিল্লি না ঢাকা। আপনাদের প্রতি এই কথা বলেই শেষ করব। আমরা চব্বিশে একটি অভ্যুত্থান পেয়েছি, কিন্তু বিপ্লব কিন্তু এখনো পাই নাই। বিরোধী অগ্নিস্ফুলিঙ্গের জন্ম দিয়েছেন, যে স্লোগানকে তিনি ঐক্যের প্রতীক হিসেবে গড়ে তুলেছেন, সেই স্লোগানের নাম কি? এই ইনকিলাব এখন বাংলাদেশের জাতীয় স্লোগান। বাংলাদেশের জাতীয় স্লোগান কি? এই ইনকিলাব, ইনকিলাব।
রব্বুল আলামিন, রব্বুল আলামিন, ঢাকা এয়ারপোর্টে মাত্র শহীদ উসমান হাদি ভাইয়ের লাশটা রব্বুল আলামিন মাত্র বাংলাদেশে এসে পৌঁছেছে। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, শহীদ হাদি ভাইয়ের লাশ কফিন আমার রব্বুল আলামিন তোমার কাঁধে দেব। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, এই শাহাদাতের এই আত্মত্যাগকে রব্বুল আলামিন তুমি শাহাদাত হিসেবে কবুল করো না রব্বুল আলামিন। কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন শহীদ উসমান।